দেশে নির্বাচনী হাওয়া বইছে পুরোদমে। ইতোমধ্যে জামাতসহ একাধিক দল তাদের প্রার্থী ঘোষণা করে নির্বাচনী প্রচারণায় মাঠে সরব হয়েছে। এবার আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রস্তুতি নেওয়া শুরু করল বিএনপি। দলের হাইকমান্ডের নির্দেশে সারা দেশের সম্ভাব্য প্রার্থীদের আনুষ্ঠানিকভাবে সবুজ সংকেত দেওয়া হচ্ছে। নির্ভরযোগ্য সূত্রের খবর, ইতোমধ্যেই ২ শতাধিক আসনে প্রার্থী চূড়ান্ত করে তাদের নির্বাচনের প্রস্তুতি নেওয়ার বার্তা দেওয়া হয়েছে। ঢাকা মহানগরের ১৫টি আসনের মধ্যে বেশ কয়েকটি আসনে প্রার্থী নিশ্চিত করেছে বিএনপি। এর মধ্যে ঢাকা ৪ আসনে তানভীর আহমেদ রবিন, ঢাকা ৮ আসনে দলের শীর্ষ নেতা মির্জা আব্বাস এবং ঢাকা ১৬ আসনে আমিনুল হককে চূড়ান্ত বার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে জোটের শরিক দলগুলোর জন্য আসন ছাড়ের বিষয়টি নিশ্চিত করা হচ্ছে। ঢাকা ১৩ আসনে এনডিএম এর চেয়ারম্যান ববি হাজ্জাজ এবং ঢাকা ১৭ আসনে বিজেপি এর ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থকে মনোনয়ন দেওয়ার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গেছে। দলীয় সূত্রগুলো বলছে, বিএনপি এই নির্বাচনকে একটি বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছে। তাই প্রার্থীর গ্রহণযোগ্যতা নিশ্চিত করতে একাধিকবার মাঠ জরিপ করা হয়েছে। জরিপের ফলাফল, দলের নীতি নির্ধারকদের মতামত এবং তৃণমূলের জনপ্রিয়তাকে গুরুত্ব দিয়ে এই তালিকা তৈরি করা হয়েছে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান TarekRahman স্কাইপের মাধ্যমে সম্ভাব্য প্রার্থীদের সঙ্গে সরাসরি কথা বলছেন এবং তাদের সকল অভ্যন্তরীণ কোন্দল মিটিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করার নির্দেশ দিচ্ছেন। তিনি হুঁশিয়ারি দিয়েছেন যে দলের নির্দেশনা অমান্য করলে কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। বিএনপির এই নীরব প্রস্তুতি জামায়াতে ইসলামের তৎপরতার পরিপ্রেক্ষিতে আরও গতি পেয়েছে। জামাত ইতোমধ্যে তাদের প্রার্থী তালিকা চূড়ান্ত করে সারা দেশে গণসংযোগ শুরু করেছে। এমন পরিস্থিতিতে বিএনপিও আর পিছিয়ে থাকতে চাইছে না। যদিও এখনও সবকিছু চূড়ান্ত হয়নি, তবে এই সবুজ সংকেত প্রার্থীরা নিজেদেরকে নির্বাচনের জন্য প্রস্তুত করার একটি সুস্পষ্ট বার্তা হিসেবে দেখছেন। দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানিয়েছেন, বিএনপির দীর্ঘদিনের নির্বাচনী প্রস্তুতির অংশ হিসাবে মাঠ জরিপ চলছে এবং যারা যোগ্য বলে বিবেচিত হবেন তারাই দলের মনোনয়ন পাবেন। জাওয়াদ আহমদ, সময়ের আলো।